কারণ এই রাউন্ড খুবই ইম্পর্টেন্ট, যেরকম গোল্টু বলে গেল খুবই ইম্পর্টেন্ট। এন্ড জোবেকার্স রিসেন্ট দুই রাউন্ড কি খেলা খেললো, একদম শ্বাস নেওয়ার সময় দিচ্ছে না নোভা নাইটকে, শুরু মাত্রই শেষ, এরকম ফিলিংস পাচ্ছি আমি। অনেক বেশি অ্যাগ্রেশন এই টিমের সাইড থেকে দেখতে পাচ্ছি, কেন জানি না ফিল হচ্ছে এইবারও সেম রূপ একটা জিনিস হয়তো বা তারা দেখাতে সক্ষম হবে। এইবার রাস্টি ড্যামেজ কানেক্ট করতে সক্ষম হয়েছিল ফ্রিককে এবং রিওয়াককেও ড্যামেজ দিয়েছে। একটু আরামসে খেলা দরকার, রাস্টি একটা শুট দরকার ছিল সেখানে, বাট রাস্টি নিজে অনেক বেশি শুট খেয়ে গিয়েছে ভাই, একটুর জন্য রাস্টি নিজে নকডাউন হয়ে যেত। ফ্রিককে ওইদিকে নকডাউন করা হয়েছে, হিরোজেন মিকো হয়তো পুশ করতে চাইবে, হেল্প করতে চাইবে টিমমেটকে, সেটা সম্ভব হচ্ছে কি হচ্ছে না বলা মুশকিল।
ওহো,
রিওয়াক নিজেও হচ্ছে কি অনেক চিপাই রয়েছে, এখান থেকে বের হওয়াটা মুশকিল এখন আপাতত।
বেশ মুশকিল, বেশ মুশকিল। তবে ইয়াস এন্ট্রি নিয়েছেন অলরেডি ফাহিম গডকে পিপিলিকার মতো ঘিরে ফেলেছে। শিহান থাকবেন সেখানে, তবে ক্র্যাকেন এসেছে সাপোর্ট দিতে, ভালোবাসা দেখাতে, এবং সেই ভালোবাসার কতটা ছোঁয়া আসলে এই মুহূর্তে অপোনেন্ট স্কোয়াডের উপরে তারা ঢেলে দিতে পারছে সেটাই দেখার বিষয়। ফাইট শুরু হয়ে যাবেন, ক্র্যাকেনকেই প্রথমেই ডাউন করা হয়েছে। সো স্যাড, ইগনিস এগিয়ে আসছে একে একে, প্রত্যেকটা প্লেয়ারকে খানিকটা ড্যামেজ দিয়ে যাবে। Nova Knight once again the last athlete Rusty Miko down হবে, তবে লং থেকে এইবার হিরোজেন and Freak. This is a breaker show বলতেই হয়। একতরফা ডমিনেশন আমরা প্রথম ম্যাচে না পেলেও সেকেন্ড ম্যাচে যেন সেটাই লক্ষ্য করছি। এবং দেয়ালে পিঠ ঠেকে যাওয়া যে কথাটা বলছিলাম ইলিউশনিস্ট ভাই, এই রাউন্ড শেষে সেইটা এক্সপ্লেইনের আমার মনে হয় না আর কোনো প্রয়োজন রয়েছে।
ইয়েস, দরকার রয়েছে। ইয়া, এটা হয়তো বা নোভা নাইটের শেষ রাউন্ড হতে চলেছে। যদি এই রাউন্ড শেষ হয়ে যায়, হাত থেকে ছাড়া হয়ে যায়, তাহলে আর চান্স হচ্ছে না, ধরা লাগবে যে কোনো মূল্যেই হোক। But what a show from JB. First match এত বেশি ছিল না, আবার সেকেন্ড ম্যাচে জেবিদেরকে অন্য রূপে দেখতে পাচ্ছি। রিওয়েকের কথা বলো, ফ্রিকের কথা বলো, এই দুইজন প্লেয়ার মনে হচ্ছে ফুল মাঠকে কাঁপাচ্ছে, মাঠের যে কোনো সাইডে তাদেরকে খুঁজে পাচ্ছি আমরা। এই রাউন্ডটা আমি একটু বলতে চাই যে কোন দিকে মন নিবে, হয়তো যদি 3B scenario maintain করে আবারও সেই রিপিটেশন হবে গোলটু, কথা শেষ শুরু হওয়ার সাথে সাথে ম্যাচ বোধহয় শেষ হয়ে যাবে।
<laughs> এমন কিছু হোক সেটা আসলেই হয়তোবা আমরা চাই না যে কথা শুরু হওয়ার আগে ম্যাচটা শেষ হয়ে যাক।
<laughs>
নোভা নাইটের জন্য এটা একেবারে শেষ অপরচুনিটি ইলিউশনিস্ট ভাই, এবং শুধুমাত্র এই ম্যাচ বা সিএস মুডে নয়, এটা FFWS Bangladesh 2025-এ তাদের শেষ সুযোগ, শেষ ম্যাচ হতে পারে। এবং এই ম্যাচ হয়তোবা, এই রাউন্ড হয়তোবা অনেক কিছু এক্সপ্লেইন করবে, অনেক কিছু বলবে। একটি প্লেয়ারের ইমোশন, একটি প্লেয়ারের সর্বোচ্চ চেষ্টা আমরা দেখব এই রাউন্ডটিতে। অলরেডি নোভা নাইট রাস্টিকে প্রথমেই ডাউন, লং থেকে রিওয়াকের আরো একটা চার্জ যাচ্ছে এবং অলরেডি টার্গেট করেছে ফাহিম গড ম্যাক্স 7 হাতে।
First blood.
এবার ব্যর্থতা Fahim God, no more time. Kraken and Shihan, last athlete, good bye Kraken.
Double kill.
Shihan the last athlete.